হ্যালো দর্শক, ক্রিকেট পাড়ায় এখনও সমালোচনা করেই চলছে হেড কোচ হাথুরু সিংকে নিয়ে। গেল দুই বছর ধরে দায়িত্ব পাওয়া হাতুড়ি দুইটা বিশ্বকাপ গেল, এখনও পর্যন্ত টাইগারদের ব্যাটিং সমস্যার সমাধান করতে পারল না। গত ওয়ানডে বিশ্বকাপে যেভাবে টাইগাররা ব্যাটিং ব্যর্থতায় হতাশার ভরাডুবি হয়েছে, তেমনি এই বিশ্বকাপেও ঠিকই একই কাণ্ড। এবার বিশ্বকাপে দুই তিনটা ম্যাচ জিতেছে, সেটা বোলিংদের উপর নির্ভর করে। ব্যাটিংরা যেন বোলারদের দায়িত্ব দিয়েছে ম্যাচ জেতানোর জন্য। দর্শক, বিশ্বকাপে ভরাডুবি নিয়ে গতকাল বিসিবি কর্তারা বোর্ড সভায় বসেছেন। সেখানে আলোচনা করা হয় হাতুড়িকে নিয়েও, শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে এবং টাইগারদের পারফরম্যান্স নিয়ে। দর্শক, সর্বশেষ জানা যায় বিসিবি আর চুক্তি সই করছে না হাতুড়ির সঙ্গে। তাহলে তো হেড কোচের দায়িত্ব কপাল খুলছে কোচ সালাউদ্দিনের। হাতুড়ি থেকেও শতগুণে ভালো দায়িত্ব পালন করতে পারে হেড কোচ সালাউদ্দিন। দর্শক, হাতুড়ি হটাও দেশে ক্রিকেট বাঁচাও, এই উক্তিটি যেন যথার্থ। যেদিন থেকে হাতুড়ির দায়িত্ব নিয়েছে সেদিন থেকে টাইগাররা ব্যাটিং ব্যর্থতায় ভরাডুবি হয়েছে। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।